ফাইনালি আমাদের জিয়ারুল শেখ টিকিট কাইটা নিয়ে আসলো, বাড়িতে চলে যাব। তো তা চাইতেছে সে ক্যামেরার মধ্যে না আসার জন্য, এই জন্য তার দূরে রাখছি। এই যে টিকিট, এই পাঁচ তারিখ না, কত টাকা নিছে?
হুম, বারো হাজার পাঁচশো।
ইন্ডিয়ার বারো হাজার পাঁচশো, ইন্ডিয়ার বারো হাজার পাঁচশো টাকা দাও আমাদের। এই দেখ সাইড করি, ইন্ডিয়ার বারো হাজার পাঁচশো টাকা দিয়ে জিয়ারুল শেখের টিকিট কাটছে। তো খুবই ভালো। অনেক বোঝানোর পরে বেচারা আর থাকতে যেতেছে না, ফোন আসে বারে বারে, অনেক বোঝানোর পরে তো যেহেতু যাইতে হইব, পরে টিকিট কেটে লাগছে।
ভালো করছে যাবে।
যাক, আপনারা অনেকেই তারে বলছেন বোঝানোর জন্য, আমার বাপের জন্য এত বুঝান বুঝাই না, কিরে ভাই বুঝাইছি না। তবে তার সাথে আমার কোনো রাগ নেই, অভিমান নাই, সে তার পরিবার নিয়ে থাকবো, আমি আমার পরিবার নিয়ে থাকুম। সবচেয়ে বড় কথা হয়েছে কি, পৃথিবী টাকা ছাড়া একটা পুরুষের থেকে একটা কুত্তার দাম বেশি। জিয়ারুল শেখ একটা কথা বলে দিই, তোমার কাছে যদি টাকা না থাকে, হ্যাঁ, বা আমার কাছে যদি টাকা না থাকে, একটা কুত্তার থেকে আমাদের মূল্য কইমা যায়। এই কথা ঠিক কইছি কিনা? এই কথা ঠিক কইছি কিনা?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তুমি চলে যেতেছো বাড়িতে, তোমার তিনটা মেয়ে সন্তান আছে, তাদের জন্য খুবই কষ্ট হয়, কারণ তাদেরকে বড় করতে হইলে, মানুষ করতে হইলে স্কুলে পড়ালেখা করাইতে হবে, সংসারে খরচ আছে। তুমি চলে যাবো। যাক, আমাদের সাথে রাগ করো ভিডিও করি, হ্যাঁ জিয়ারুল শেখ, হ্যাঁ আমাদের কথা শুনে হয়তো তার রাগ হইতে পারে, সে বলতেছে ভাই আজকে ক্যামেরার সামনে আমার আইন নেন না, হ্যাঁ তারপর আপনারা বুঝতে পারেন।
না না,
যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে সে চলে যাবো কলকাতায়। আমাদের কলকাতা খুব গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ। তার ভাই একজন বোম্বেতে কাজ করে, আর সে বাড়িতেই ইয়ে কাজ করে, কিনে কাজ করে ভাই কইছিলে, রাজমিস্ত্রির কাজ করে আর কি।
বারো হাজার।
যাই হোক, সারা সারা বছর কি তোমার পরিবার দিছে না এজেন্টে দিছে?
কি
এই টাকা দিছে কাটে?
টিকিট আমার কাছে?
তোমার পরিবার কেটে দিছে টাকা, তোমার বাড়ির থেকে দিছে না?
হুম হুম।
তার বাড়ির থেকে টাকাগুলা দিছে। আমি তারা বলছিলাম যে ছয় মাস থাকো, ইন্ডিয়া দুই লাখ টাকা পকেটে করতে পারবা, তারপরে বাড়িতে চলে গেলে আমি একটা হেল্প করতে পারবো। এখন আর হেল্প করা সম্ভব না। এই সিটটার মধ্যে আমি তারা বলছিলাম তুমি এই সিটও থাকো, এই সিটও আমাদের এক ভাই চলে আইছে। এখন আমাদের রুম ফুল, পুরা দর্জন হয়ে গেছে। যাক জিয়ারুল শেখ, হ্যাঁ তোমার জন্য এই শেষমেশ। ফ্রেন্ডস ভালো থাকবেন, কিছু করার নাই, বহুত বুঝাইছি, বহুত বুঝাইছি, আমার বাপে মনে আমার এত বুঝান বুঝাইছে না, তারা যে বুঝান বুঝাইছি। যাক, আর একটু কোলাকুলি করে দিই, তুই চলে যাবে। আয় সবাই সামনে, সবাই সামনে। আরে যাক যাক, এখন ক্যামেরার সামনে আসতে হইতেছে না, ক্যামেরাটা বন্ধ করে দিই।
ক্যামেরা ক্যামেরা হইব।
ভালো থাকবেন। পাঁচ তারিখ ফ্লাইট, বিদায় বিদায়। যাও বাড়িতে যাও, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। বউয়ের জন্য আমাদেরও মায়া লাগে, তার জীবন মায়া লাগে বউয়ের জন্য, এই বউয়ের জন্য মায়া লাগে না?
লাগে।
কারা কো বউ নতুন বিয়া করছি বেটা, নতুন বিয়া করে এত বিয়া তিন বাচ্চা হয়েছে, কোনো বউ লোকে মায়া লাগে, আমরা মায়া লাগে না? বিদেশ থেকে বিয়া শাদী করছি, বাজ্যা কই মাস থাকি, বছরে একবার মাস দেড় মাস করে থাকি, এটা কোনো থাকাও। আর তিন বাচ্চা দেশে থাকিয়া তিনটা বাচ্চা হইলো বিয়ার, আজকে ফার্স্ট কই বছর হয়েছে তোমার বিয়ার ভাই?
কই বছর তোমার বিয়া?
মোটামুটি দশ বছর এগারো বছর।
দশ বছর বউর লোকে থাকার পর আয় মজা না। যাও বাড়িতে যাও, বউর আনজা হইতে থাকো, যাও, ভালো থাকবেন, আর কিছু কোয়ার নেই।